নমস্কার, আমি Anupam Chakrabarty. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বায়ার কোম্পানির যে Admire নামক কীটনাশক আছে সে সম্পর্কে আমি কথা বলবো, যার কম্পোজিশন হলো ইমিডাক্লোরোপাইড সত্তর পার্সেন্ট ডাব্লিউজি ফর্মে আছে। তো বন্ধুরা, বাজারে কিছু ইমিডাক্লোরোপাইড বিভিন্ন আকারে পাওয়া যায়, তরল এবং পাউডার আকারে। তো এই তরল এবং পাউডার আকার এগুলো কিন্তু অতি সহজেই গুলে যায়। তো ইমিডাক্লোরোপাইড হচ্ছে অন্তর্বাহী কীটনাশক, যা পোকার ভিতরে ঢুকে এবং তার কেন্দ্রীয় এবং পার্শ্ববর্তী তন্ত্রগুলোকে নষ্ট করে দেয়। তো বন্ধুরা, যে ইমিডাক্লোরোপাইড আছে এটা কিন্তু যে বন্ধু পোকা আছে, যেমন মৌমাছি, তো এদের কিন্তু বেশিটা ক্ষতি করে না। তো ইমিডাক্লোরোপাইড কোনো গাছে বা সবজি গাছে যখন আমরা ব্যবহার করব, দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আমরা সেটা শাকসবজি আমরা খেতে পারি, তাতে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো ইমিডাক্লোরোপাইড কখন, কীভাবে এবং কোন পরিমাণে আমরা ব্যবহার করব। তো ইমিডাক্লোরোপাইড কিন্তু আমরা যে এই দুই গ্রামের প্যাকেটে দেখছি, সো সেটি কিন্তু আমরা দশ লিটার জলে ব্যবহার করব। আর যে বাজারে যে আরও যে ইমিডাক্লোরোপাইড রয়েছে, তো সেই ইমিডাক্লোরোপাইডগুলো কিন্তু আমরা এসএল আকারে দেখতে পাবো। তো এসএল আকারে যেগুলো রয়েছে সেগুলো আমরা টেন এম এল করে ব্যবহার করব ষোলো লিটার ট্যাঙ্কিতে। তো ইমিডাক্লোরোপাইড বাদামি পোকা, সাদা মাছি, লালি পোকা এবং যেটা শীতলি পোকা বলে, ম্যান্দা পোকা অনেকে বলে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটার থেকে আমরা রেহাই পাবো। অর্থাৎ যেসব পোকারা গাছের রস শোষণ করে বেঁচে থাকে, সেই সব পোকাদের কিন্তু ইমিডাক্লোরোপাইড মেরে ফেলতে সাহায্য করে। তো ইমিডাক্লোরোপাইড যদি আমরা অধিক মাত্রায় প্রয়োগ করি তাহলে গাছের বৃদ্ধি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ইমিডাক্লোরোপাইড ব্যবহার কিন্তু আমাদের অধিক মাত্রায় করা যাবে না। তো ইমিডাক্লোরোপাইড কিন্তু এটা বেশি টেম্পারেচার যে জল আছে সেই জলে যদি আমরা গুঁড়িয়ে ব্যবহার করি তাতে কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না। যেমন এর আগের ভিডিওতে আমি বলেছিলাম কিছু কিছু ইনসেকটিসাইড বা পেস্টিসাইডের ক্ষেত্রে যে ঠান্ডা পানি জলে করলে খুব বেশি কাজ করে, সেক্ষেত্রে কিন্তু এটাতে লাগবে না। এটা নর্মাল টেম্পারেচার যেসব জলে আছে সেই সব জলে গুলিয়ে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে। এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।